পুঁজিবাজারে ৫০ লাখ টাকার বেশি ক্যাপিটাল গেইনের উপর বিদ্যমান কর প্রত্যাহার চেয়েছে স্টক এক্সচেঞ্জ। পাশাপাশি তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির মধ্যকার কর্পোরেট করের ব্যবধানও বাড়ানোর প্রস্তাব করেছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জ। তবে গেইন ট্যাক্স কমানোর প্রস্তাবকে অযৌক্তিক বলছেন এনবিআর চেয়ারম্যান। প্রতিশ্রুতি দিয়েছেন ঋণপত্র খোলার উপর আবগারি শুল্ক হ্রাসের। এদিকে আসছে বাজেটকে সামনে রেখে নিজেদের বিভিন্ন প্রস্তাব ও সুপারিশ তুলে ধরেছেন ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন। বিস্তারিত তানজিলা তাসনিমের রিপোর্টে।
ভূমিকা রাখতে পারছে।
আসছে ২৫-২৬ অর্থ বছরে বাজেটকে সামনে রেখে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের প্রাক বাজেট আলোচনা।
বিনিয়োগকারীদের উপর নির্ভর করি তাহলে।
পুঁজিবাজারে ৫০ লাখ টাকার ক্যাপিটাল গেইনের ওপর বিদ্যমান ১৫% কর প্রত্যাহার সহ বিভিন্ন খাতে কর সুবিধা চায় স্টক এক্সচেঞ্জ।
লাভ হবে সেই পরিমাণ লস হবে, নাহলে এটা কিভাবে এই লাভটা।
তবে ক্যাপিটাল গেইন ট্যাক্স প্রত্যাহারের দাবিকে অযৌক্তিক জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান। পরামর্শ দেন পুঁজিবাজারে সুশাসন নিশ্চিত করার।
আমি কিন্তু আপনাদের এই 15%-এ নিয়ে আসছি, এটা কিন্তু খুবই যৌক্তিক, তাও 50 লাখ টাকার উপরে গেলে। মানে এই একটা ইস্যুতে আমার মনে হয় যদি আপনারা কথা বলেন তাহলে আপনাদের অন্যান্য দাবি দাওয়াগুলো হালকা হয়ে যায়। আর যদি আপনি লাভ করতে পারেন, লাভ করলে সরকারকে 15 টাকা, 100 টাকা লাভ করে 85 টাকা আপনার, 15 টাকা সরকারকে দেবেন না, তো দেশ চলবে কি করে?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রাজস্ব আদায় বাড়াতে আলোচনা জুড়ে কর ছাড় না দিতে অনড় থাকলেও আগামী অর্থবছর থেকে ঋণপত্র খোলার ওপর আবগারি শুল্ক কমানোর আশ্বাস দেন তিনি।
ইউরোপের ট্যাক্স জিডিপি কালেকশন হলো 45% আর আমাদের 7%, বুঝতে হবে আমাদেরকে। অথচ আমাদের দেশের জন্য হিউজ রেভিনিউ দরকার। আবগারি শুল্কের পরিমাণ এবার কমাই দেবো। যে একটা ভালো কাজ আমরা করি না, এটা একটা সিগন্যাল, একটুখানি কমাবো, অল্প হলেও কমাবো।
আলোচনায় নৌখাতকে বিমার আওতায় আনতে নীতি সহায়তা চায় বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন.
70 to 80% নাই, তাহলে।
Tanzila Tasnim, Ekushey television, Dhaka.